হ্যালো ভিউয়ার্স, আজকে একটি গান গাবো, সেটি হচ্ছে রুপের রানি তুমি মধুবালা। রুপের রানি তুমি মধুবালা, রুপের রানি তুমি মধুবালা, খাবো না মধু তোমায় না বলিয়া। রুপের রানি তুমি মধুবালা, খাবো না মধু তোমায় না বলিয়া। তোমার চোখ দুটি ইশারায় ডাকে কাছে, আরো কিছু দেবার বাকি আছে। ওই নারাঙ্গা ঠোঁটের কাঁপন দেখে আমি দিশে হারা, বাঁচাও নইলে আমি যাব মারা। তিনিং নিং নিনিং নিং নিনিং নিং নিনিং নিং। রুপের রানি তুমি মধুবালা, রুপের রানি তুমি মধুবালা, খাবো না মধু তোমায় না বলিয়া। তোমার চোখ দুটি ইশারায় ডাকে কাছে, আরো কিছু দেবার বাকি আছে। ওই না রাঙ্গা ঠোঁটের কাঁপন দেখে আমি দিশে হারা, বাঁচাও নইলে আমি যাব মারা। Thank you viewers.